নমস্কার, GPK Sujit Mondal চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই।
কথায় বলে মায়ের স্নেহের কোনো বিকল্প নেই পৃথিবীতে। সেই কথাটাই যে সত্যি তা প্রমাণিত হয় মায়েদের কঠিন থেকে কঠিনতর অসাধ্য সাধনেই। সন্তানদের জন্য প্রাণপণ করতেও পিছু পা হন না মায়েরা, চেষ্টা করেন সবটুকু। তবে যদি মায়ের অফিস বাড়ি থেকে 409 কিলোমিটার দূরত্বে হয়, তাতে বাড়ি হোক বা অফিস একসঙ্গে সামাল দেওয়া প্রায় অসম্ভব। কিন্তু পরিবার ও নিজেদের বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে সেটাও সম্ভব করে ফেলেছেন মালয়েশিয়া বসবাসকারী এক ভারতীয় তরুণী। দুই সন্তানের মা rachel kaur জীবনযাত্রার কথা শুনে অবাক সকলে। সন্তানদের সময় দিতে এবং চাকরিটিও মন দিয়ে করতে রোজ বিমানে করে অফিসে যাওয়া আসা করেন তিনি। জানা গিয়েছে, রাচেল Airasia এয়ারলাইন্স কোম্পানির ফিনান্স অপারেশন বিভাগের Assistant Manager পদে কর্মরত। প্রতিদিন তার বাড়ি থেকে প্রায় 409 কিলোমিটার দূরে অফিস যেতে হয়। যেখানে অন্যান্যরা ট্রেনে বাসে চেপে প্রতিদিন অফিস যান, সেখানে তরুণী অফিসে যান বিমানে চেপেই। কারণ বাড়িঘর ছেড়ে অফিসের কাছাকাছি এসে থাকার সিদ্ধান্ত নেননি তিনি। তবে রোজ বিমানে চেপে অফিস যাওয়ার কথা শুনতে যতটা মজার, কার্যক্ষেত্রে ততটা নয়।
By
পেনাং এলাকার বাসিন্দা এই তরুণী জানিয়েছেন, প্রতিদিন তাকে ভোর 4টের সময় উঠতে হয়। এরপর ঘরের কাজ ও সন্তানদের কিছুটা সময় দিয়ে সেপাং রওনা দেন তিনি। 409 কিলোমিটার দূরে এই শহরেই office তার।
flying or fly.
Sepang যাওয়ার জন্য ভোর 5টা 55 মিনিটের বিমান ধরেন তিনি। সারাদিন টানা অফিস করে সন্ধে 7টা 30 মিনিট পেনাংয়ের বাড়িতে ফেরেন বিমানেই।
The flight usually takes
সপ্তাহে 5 দিন এভাবে কাটে তার। সম্প্রতি এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে রাচেল জানান, সন্তানরা বড় হতে শুরু করার পরেই তিনি এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হন।
fly. Rent a home in and lives driving home to Penang daily on the weekends.
সারাদিন ধরে সমস্ত কাজ সেরে প্রতিদিন সন্তানদের কাছে পৌঁছে নিজের যত্ন নিতে পারেন তাদের।
But she decided to make children.
যদিও প্রথমে থেকে এমনটা ছিল না। আগে তিনি কুয়ালালামপুরের একটি বাড়ি ভাড়া নিয়ে একাই থাকতেন, সেখান থেকে অফিস করতেন।
My oldest is 12, is 11.
উইকেন্ডে পেনাংয়ের বাড়ি যেতেন, সন্তানদের সঙ্গে দেখা হতো।
I feel that the need for the mother to be
কিন্তু এখন তাদের বয়স 11 থেকে 12, মাকে আরও বেশি দরকার তাদের।
and having this arrangement every day, I maybe
তাই জীবনও বদলেছে মায়ের। রাচেলের কথা শুনে অনেকে ভেবেছেন প্রতিদিন যাতায়াত করতেই তো তার সব টাকা শেষ হয়ে যাওয়ার কথা।
for you kids, everything minute.
কিন্তু এয়ার এশিয়ায় কাজ করার সুবাদে বিমানে office যাওয়া আসা বাবদ প্রতি মাসে মাত্র 19,250 টাকা খরচ হয় তার।
Her ride to work is made possible by
সেই সঙ্গে খাওয়া দাওয়ার জন্য খরচ করতে হয় 5,250 টাকা। রাচেল আরও জানিয়েছেন, কুয়ালালামপুরে যে বাড়ি ভাড়া নিয়ে তিনি থাকতেন অফিসের কাছে, তার জন্য প্রতি মাসে তাকে 1025 টাকা খরচ করতেই হতো।
এখন সেই টাকার বিনিময়ে প্রতিদিন বিমানে মাত্র 30 থেকে 40 মিনিট সফর করে সকাল 7:45টায় অফিসে পৌঁছে যান তিনি। বাড়িও ফিরে যান সন্ধে। হোমওয়ার্ক করতে বসান বাচ্চাদের। ঘর, বাচ্চা, অফিস সামলানোর জন্য ভারতীয় তরুণী রাচেলের এই প্রচেষ্টাকে কুর্নিশ করেছেন অনেকেই। স্বীকার করেছেন, কেবল মায়ের স্নেহই অমূল্য নয়, সবাইকে ভালো রাখার জন্য মায়ের যে চেষ্টা তারও কোনো বিকল্প নেই। প্রতিদিন এতটা পথ জার্নি করার পরেও রাচেল এটা কোনো ঝামেলা মনে করেন না। ফ্লাইটে থাকাকালীন সময়ে সে মিউজিক শোনেন, প্রকৃতিকে উপলব্ধি করেন আর রিল্যাক্স হন। আর যখন সে অফিসে পৌঁছায় ফুল ফোকাসে কাজ করে আর বাড়ি ফিরে পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটায়। যদিও তার এই রুটিনের জন্য সে সোশ্যাল মিডিয়াতে চর্চাতে আর লোকজন জানতে পেরে তাকে সুপার মম নাম আখ্যা দিয়েছেন। এই প্রসঙ্গে বলি, আজকাল বেশিরভাগ লোকজনই Work from home কালচার পছন্দ করেন, কিন্তু রাচেল অফিসে কাজ করতে পছন্দ করেন। তিনি মনে করেন সহকর্মীদের সাথে কাজ করলে টাস্ক খুব সহজে ও ভালোভাবে সম্পন্ন হয়। রাচেলের কোম্পানি Airasia তার এই সিদ্ধান্তকে সাপোর্ট করে। তারা মনে করেন এই সিদ্ধান্তটি রাচেল তার জীবনে খুব সুন্দর Work লাইফ ব্যালেন্স এনেছে আর সেজন্য তাদের প্রোডাক্টিভিটিও বেড়েছে। আসলে প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠা আর অফিস ছোটা ক্লান্তি ও অবসাদ নিয়ে আসে, কিন্তু তিনি ঘরে ফিরে সন্তানদের হাসি মুখ দেখে সব ক্লান্তি ভুলে যান। যদিও অনেক লোক তার এই রুটিন শুনে তাকে পাগল বলছেন, কিন্তু রাচেলের তেমন কোনো অনুশোচনা মনে হয় না। রাচেল করের এই কাহিনী তাদের জন্য অনুপ্রেরণা শক্তি যোগায় যারা কাজ ও পরিবারের মধ্যে ব্যালেন্স বানানোর জন্য স্ট্রাগল করছেন। সে মনে করে সঠিক প্ল্যানিং থাকলে যে কোনো অসাধ্য সাধন করা যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। রাচেল করের সম্পর্কে মতামত কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।
Sometimes, yeah, but that's just life. So cross my heart and hope to die.